কেউ সোশ্যাল মিডিয়াতে ফটো বা ভিডিও করে কেউ মানে পোস্ট বা শেয়ার করবেন না, কেন কি এটা হচ্ছে আমাদের হিন্দুস্তান। হ্যাঁ, হয়তো কেউ হয়তো আমরা কোরবানি করছি তো হয়তো আবার কেউ হয়তো কষ্টও পায়। এই জিনিসটাকে মাথায় রেখে কেউ ফটো বা ভিডিও কেউ করবেন না, কিংবা ফেসবুক হোক, ইউটিউব হোক, কিংবা ইনস্টাগ্রাম হোক, এগুলোতে কেউ পোস্ট কেউ করবেন না, বুঝতে পারলেন তো? আর একটা জিনিস, কোরবানি গরু যখনই জবাই হয়ে যাবে সঙ্গে সঙ্গে যে চার পা পা রয়েছে, চারটি যে রগ রয়েছে, সঙ্গে সঙ্গে কেউ কাটবেন না। যতক্ষণ পর্যন্ত সে সম্পূর্ণ ওর রুহ না চলে গিয়েছে ততক্ষণ পর্যন্ত কেউ কাটবেন না। এবং আমি পাড়ায় দেখেছি যে জবাই করার পর সঙ্গে সঙ্গে ছুরি নিয়ে তার হুলকুমে দেয়, খোঁচা মারে যাকে বলে। হ্যাঁ, তো এই জিনিসটা এই জিনিসটাও কিন্তু করবেন না, কেননা কি এই জিনিস থেকে মানে নিষেধ করা রয়েছে। কেননা কি এমনি তো সে তো কষ্ট পেলো, আবার আপনি ওই কিছু ছুরি মারছেন তো আবারও কি।